তোমরা কি ওসুফি সিরামটি ব্যবহার করছো, কিন্তু এরপর কোন ক্রিমটি ব্যবহার করবে বুঝতে পারছো না? অনেকেই সিরাম লাগানোর পরে ভুল ক্রিম ব্যবহার করে, যার ফলে স্কিনে হয় ব্রণ, র্যাশ আর কখনো কখনো ত্বক আরও রুক্ষ হয়ে পড়ে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো ওসুফি সিরামের পর কোন ধরনের ক্রিম লাগাতে হবে। তো চলো দেরি না করে শুরু করি। ফার্স্ট আমি তোমাদেরকে জানাবো ওসুফি সিরামটা মূলত কি। এটি একটি ব্রাইটেনিং এবং অ্যান্টি এজিংয়ের সিরাম। আর এই সিরামটির মধ্যে রয়েছে niacinamide, vitamin C, hyaluronic acid. আর নায়াসিনামাইড আমাদের স্কিনের দাগ ছোপ হালকা করে, ভিটামিন সি স্কিনকে উজ্জ্বল করে, আর হায়ালুরোনিক অ্যাসিড যা ত্বককে হাইড্রেটেড রাখে। আর এই উপাদানগুলো স্কিনের জন্য খুবই ভালো। সিরামের কাজ হলো মূলত স্কিনে ঢুকে গভীর থেকে কাজ করা। অন্যদিকে ক্রিমের কাজ হলো উপরে একটা প্রোটেকশন লেয়ার তৈরি করা। তাই আমাদের সিরামের পরে সঠিক ক্রিম ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ক্রিমটা আমাদের স্কিন টাইপ অনুযায়ী নির্বাচন করতে হবে। যাদের ড্রাই স্কিন তারা এমন একটি ক্রিম নির্বাচন করবে যা স্কিনকে গভীরভাবে ময়শ্চারাইজার করে। আর আমি যদি তোমাদেরকে সাজেস্ট করি, আমি বলবো Pond's super light gel moisturizer ক্রিমটি ইউজ করতে পারো, নিভিয়া সফট ময়শ্চারাইজার ক্রিমটি বা ভ্যাসলিন ডেইলি ব্রাইটিং নাইট ক্রিমটিও তোমরা ইউজ করতে পারো। আর যাদের অয়েলি স্কিন তারা ওসুফি সিরামের পর হালকা নন কমেডোজেনিক ক্রিম লাগানোটা খুবই জরুরি, যাতে ব্রণ না হয়। আর তোমাদেরকে আমি সাজেস্ট করব Neutrogena hydrate boost water gel বা সিম্পল লাইট ময়শ্চারাইজারটি ক্রিমগুলো লাগাতে পারো। আর যাদের সেন্সিটিভ স্কিন তারা ফ্রেগনেন্সি ফিল জেন্টেল ক্রিম বেছে নেবে, যেন সিরামের উপকারিতাও পাও আবার স্কিনের র্যাশও না হয়। আর তাদেরকে আমি সাজেস্ট করব সিটাফিল ময়শ্চারাইজার ক্রিমটি বা বায়োডার্মার সেন্সিবিউ ক্রিম। তো এই তো ছিল ক্রিম সম্পর্কে, মানে সিরাম ব্যবহার করার পর তোমরা কি কোন ত্বকে কোন ক্রিম নির্বাচন করবে। এখন আমি তোমাদের সাথে এই সিরামটি নিয়ে কিছু টিপস শেয়ার করব। তোমরা ওসুফি সিরাম লাগানোর 2-3 মিনিট পর ক্রিম মাখবে আর হাতে একটু করে ক্রিম নিয়ে মুখে প্যাট করে লাগাবে, ঘষাঘষি না করে।
আর তোমরা চাইলে রাত্রে লাগানোর আগে ফেস মাস্কটাও ইউজ করতে পারো। তোমরা এই ক্রিমগুলো ফ্রিজে রেখে ব্যবহার করলে স্কিনটা টাইটিন এবং রিল্যাক্সেশনের দারুণ কাজ করে, তাই ফ্রিজে রেখেও ক্রিম ইউজ করতে পারবে। এই ছিল ওসুফি সিরামের পর কোন ক্রিম ব্যবহার করবে তার বিস্তারিত গাইড। আর তোমাদের স্কিনটা যদি এই অনুযায়ী না হয় তাহলে কমেন্টে লিখো, আমি আলাদা সাজেশন দেব। ভিডিওটি যদি ভালো লাগে বা কাজে আসে তাহলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে করে এমন সহজ ভাষায় বিউটি টিপস তুমি নিয়মিত পাও। পরের ভিডিওতে আবার দেখা হবে। স্কিন হেলদি রাখো, হাসি মুখে থাকো।